হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে হাঙ্গার গেমসের Movie সিরিজটা শুরু করেছি তার এই পর্যন্ত ফার্স্ট মুভিটা আমরা দেখেছি। আজকে আমরা এটার দ্বিতীয় মুভিটা সম্পর্কে জানতে চলেছি। তো দ্বিতীয় মুভিটা যদি শুরু করি, তার আগে দ্বিতীয় মুভিটা সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য দেই। হাঙ্গার গেমস পুরো সিরিজটা কিন্তু Hollywood এ ব্যাপক জনপ্রিয় একটা সিনেমা সিরিজ, কিন্তু দুর্ভাগ্যবশত এটা সম্পর্কে আমি আগে জানতাম না। আর একটা মজার কথা বলি, হাঙ্গার গেমস এই পার্ট 2 তৈরি হয়েছে হচ্ছে বাংলাদেশে 1600 কোটি টাকা বাজেটে, আর বক্স অফিসে আয় করেছিল 2013 সালে বাংলাদেশে প্রায় 9000 কোটি টাকা, মানে অল্পের জন্য 1 বিলিয়নের ঘর টাচ করেনি। যেখানে খুব সম্প্রতি অনেক হিট সিনেমা গডজিলা এক্স কং কিন্তু আয় করেছে মাত্র 4.5 থেকে 5,000 কোটি টাকা। তো বুঝতেই পারছো হাঙ্গার গেমস কত বেশি হিট ছিল। আর তাছাড়া হাঙ্গার গেমসের IMDb রেটও কিন্তু অনেক ভালো, 10-এ 7.5, মানে পার্ট 1-এর চেয়ে পার্ট 2 আরো বেশি ভালো হয়েছে। কিন্তু সমস্যা কি জানো, আমি ঘোড়ার ডিম কিছুই বুঝি নাই cinemar. আমি পার্ট 1 সিনেমাও কিছু বুঝিনি, পার্ট 2 সিনেমা আমার কাছে আরো বেশি কঠিন লেগেছে। তো আমি হাঙ্গার গেমসের পুরো প্রজেক্টটাই বাদ দিতে চেয়েছিলাম, যে আমার কাছে স্ক্রিপ্টও পছন্দ হয়নি, আর তাছাড়া আমি নিজেও সিনেমাটা বুঝতে পারছি না। কিন্তু তারপরে আমার টিমমেট আমাকে রিকোয়েস্ট করে যে ভাই ভালো হোক খারাপ হোক যেভাবে হোক আপনি দিয়ে দেন, খুব ভালো না হলে ওরা মোটামুটি ধারণাতে পাবে, মোটামুটি আইডিয়াতে পাবে, মোটামুটি বুঝতে তো পারবে, আপনি মোটামুটি বোঝাতে পারলেই হবে। তো ওই সাহসে আমি মোটামুটি বোঝানোর জন্য সিনেমাটি এক্সপ্লেন করতে যাচ্ছি, কিন্তু ইমানে বলছি ভাই আমি সিনেমাটি নিজেই বুঝি নাই। আর আজকের এই ভিডিওতে প্রচুর গোজামেল থাকবে, এমন এমন জায়গা থাকবে আমি নিজেই কিছু বুঝি নাই, তো ভুল টুল হলে তোমরা কমেন্টে লিখে দিও ভাই। আর একটা কথা মনে রাখতে হবে, একটা মানুষ সবসময় ভালো কাজ করতে পারবে এর কোনো গ্যারান্টি নাই। তো যেহেতু আমি অনেক ভালো কাজ উপহার দিয়েছি, তো এই জন্যই যে হাঙ্গার গেমসের সিরিজের যে কয়টা খারাপ কাজ যাবে দয়া করে আমাকে একটু ক্ষমা করে দিও। তো যাই হোক, ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি চাইলে বিজ্ঞাপনটা খুব সিম্পলি স্কিপ করতে পারো এবং স্কিপ করায় বুদ্ধিমানের কাজ হবে। আমি ডিসক্রিপশনে ডিউরেশন দিয়ে দিয়েছি, তুমি স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে SAVAGE100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো গত ভিডিওর লাস্টে আমরা কি দেখেছিলাম যে আমাদের নায়িকা ক্যাটনেস হাঙ্গার গেমস জিতে গিয়েছে। তো এই cinemar শুরুতে আমরা দেখতে পাই ক্যাটনেস হাঙ্গার গেমস জেতার পরে তার বাড়িতে ফিরে যায়, আর তখন তার বোন রোজকে পুরো এক্সপিরিয়েন্সের ঘটনা খুলে বলে। প্লাস এটাও বলে যে পিটার সাথে তার যে কিসিং মিসিং বা ওই প্রেম প্রীতির ব্যাপার ছিল, এটা পুরোটা ছিল অভিনয়, জাস্ট সার্ভাইভ করার জন্য। মানে বুঝতেই পারছো বয়ফ্রেন্ডকে তো বোঝাতে হবে, কিন্তু ওই অভিনয় যেহেতু হাঙ্গার গেমসে ও করে এসেছে, ক্যাট করে এসেছে, সেই অভিনয় কিন্তু এখনো চালিয়ে যেতে হবে। এর কারণটা হচ্ছে ওদের উপর নজরদারি করা হবে, কারণ কারণ যদি একবার সন্দেহ হয় যে ওরা অ্যাকচুয়ালি ওখানে অভিনয় করেছে তাহলে পরবর্তীতে প্রবলেম হতে পারে। আর তাছাড়া আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে প্রোটোকল অনুযায়ী ওই হাঙ্গার গেমসে যারা মারা গিয়েছে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ক্যাটকে সকল ডিস্ট্রিক্ট ট্যুর করতে হবে। তবে এখানে আমরা দেখতে পাই ক্যাট এবং তার পরিবারের অবস্থা আগের চেয়ে অনেক ভালো, কারণ ক্যাপিটাল থেকে তাদের ভিক্টোরি ভিলেজে একটা আলিশান বাড়ি দেওয়া হয়েছে, এর সাথে অনেক ফ্যাসিলিটিস থাকছে। কিন্তু আমরা জানি ক্যাটের সামনের জীবন অত সহজ হবে না, কারণ গত এপিসোডের লাস্টে আমরা দেখেছি প্রেসিডেন্ট স্নো কিন্তু স্বয়ং ক্যাটের পেছনে লেগেছে এবং সেই হিসেবে প্রেসিডেন্ট স্নো করে কি ক্যাটের বাড়িতে একটা নোটিশ পাঠায়, কারণ প্রেসিডেন্ট স্নো বুঝতে পেরেছে যে পিটার আর ক্যাটের মধ্যে অ্যাকচুয়ালি কোনো প্রেমের সম্পর্ক নেই, তারা জাস্ট এখানে অভিনয় করেছে। কিন্তু ক্যাট আর পিটার ওই অভিনয়ের কারণে কিন্তু গেম যে মেকার ছিল, মানে ডিজাইনার ছিল, সে নিজেও কিন্তু ফাঁদে পড়ে গিয়েছিল এবং সে কিন্তু গেমটা চেঞ্জ করেই তার মৃত্যু হয়েছিল। তো যাই হোক, সবগুলো ডিস্ট্রিক্টের দর্শক জানে যে ক্যাট আর পিটার মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে, বা ক্যাপিটালের যে রাজা যার নাম হচ্ছে স্নো, সে জানে যে ওদের দুজনের মধ্যে কোনো ধরনের প্রেমের সম্পর্ক নেই। আবার যদি ক্যাটকে কোনোভাবে ফাঁসিয়ে দেয় তাহলে অলরেডি বাকি সব ডিস্ট্রিক্টরা প্রতিবাদ করা শুরু করেছে, ওরা আরো প্রতিবাদ করা শুরু করবে। মানে প্রেসিডেন্ট স্নোরও এখানে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে সে যদি এখন নিজের মতো করে আইন করে ওদের দুজনকে মেরে দেয় বা গেমসের রুল পরিবর্তন করে নতুন করে আবার গেমসে ঢুকিয়ে দেয়, তাহলে কিন্তু সকল ডিস্ট্রিক্ট একত্রিত হয়ে ক্যাপিটালের বিরুদ্ধে আবার বিদ্রোহ করতে পারে। তো এই কারণে প্রেসিডেন্ট স্নো ক্যাটকে শেষবারের মতো একটা সাবধান করে বলে, যদি তুমি তোমার পরিবারকে জীবিত দেখতে চাও আর যদি না চাও তোমাদের ডিস্ট্রিক্টের অবস্থা ডিস্ট্রিক্ট 13-র মতো হোক, তাহলে তুমি ট্যুর শেষ হওয়ার আগেই সবাইকে এবং আমাকে বিশ্বাস করাতে হবে যে তোমাদের মধ্যে আসলেই সত্যিকারের ভালোবাসার সম্পর্ক রয়েছে। তো এখানে ডিস্ট্রিক্ট 13-র কথাটা তোমাকে একটু বুঝিয়ে বলি। গত পর্বে আমরা জানি ডিস্ট্রিক্ট 13-তে কিন্তু পারমাণবিক বোম ফেলা হয়েছিল, এজন্য ডিস্ট্রিক্ট 13-তে কোনো মানুষ নেই, পুরো ডিস্ট্রিক্ট ধ্বংস হয়ে গিয়েছে, এখন জাস্ট 12টা ডিস্ট্রিক্ট রয়েছে। তো যাই হোক, প্রেসিডেন্ট স্নোর এমন কথায় ক্যাট কিন্তু ঘাবড়ে যায়, যে কারণে ট্যুর শুরু হওয়ার আগেই ইন্টারভিউতে ক্যাট আপ্রাণ চেষ্টা করে ওদের ভালোবাসা যে সত্যি সেটা দেখানোর জন্য। কিন্তু আমরা দর্শক হিসেবে স্পষ্ট বুঝতে পারি যে ক্যাট আর পিটা দুজনেই অভিনয়ে খুব ভালো করতে পারছে না, কারণ তারা জাস্ট গেম খেলেছে, তারা জাস্ট প্রয়োজন অভিনয় করেছে, কিন্তু অ্যাকচুয়ালি তাদের মধ্যে তো মানসিক কোনো সম্পর্ক নেই, পুরোটা অভিনয় ছিল। কিন্তু এখানে একটা বিষয় উল্লেখ্য, ক্যাট যদিও পিটারকে পছন্দ করে না বা ভালোবাসার কোনো ব্যাপার নেই, কিন্তু তারপরেও পিটার কিন্তু ক্যাটকে ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, এরপর দেখতে পাই তারা ডিস্ট্রিক্ট 11-তে পৌঁছানোর পূর্বে অ্যাফি করে কি ওদের দুজনকে সকল ধরনের দিক নির্দেশনা দেয় এবং বলে যে তোমাদের স্পিচে কি কি বলতে হবে, এগুলো বললে দর্শকরা তোমাদের উপর বেশি অ্যামেজড হবে। আর এখানে অ্যাফি সম্পর্কে বলি, অ্যাফি কিন্তু ক্যাটকে সত্যি অনেক সাপোর্ট করে এবং সিনেমার শেষ পর্যন্ত সাপোর্ট করে যাবে। কিন্তু আমরা দেখি ক্যাট এবং পিটার যখন ডিস্ট্রিক্ট 11-তে পৌঁছায়, ওরা কিন্তু অ্যাফির নির্দেশনা পাস কাটিয়ে সেখানে রুর প্রতি সম্মাননা জানিয়ে ফেলে এবং নিজের মনের কথা সবার সামনে বলে ফেলে। আর তোমরা তো জানোই রু ছিল হচ্ছে ডিস্ট্রিক্ট 11-র একটা বাসিন্দা। তো এ কারণে ডিস্ট্রিক্ট 11-র যে মানুষজন ছিল তাদের সবার ক্যাটের প্রতি শ্রদ্ধা আরো বেড়ে যায় এবং সবাই ক্যাটকে সেইভাবে স্যালুট করতে থাকে যে স্যালুটটা গেমের মধ্যে রু মারা যাওয়ার পরে ক্যাট শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য করেছিল। এবং এই শ্রদ্ধাঞ্জলি বা স্যালুটটা আস্তে আস্তে ক্যাপিটালের বিরুদ্ধে বিদ্রোহের সাইন হয়ে যায়। আর এই জিনিসটা ক্যাপিটালের গার্ডদের মোটেও পছন্দ হয় না, তাই তারা রাগে প্রতিবাদীদের দমানোর জন্য সবার সামনে একটা বৃদ্ধকে গুলি করে মেরে ফেলে। আর এর ফলে বুঝতে পারছো পরিস্থিতি আরো বিগড়ে যাবে। আর এরপর আমরা দেখি হ্যামেস ক্যাট এবং পিটারকে বুঝিয়ে বলে, দেখো তোমরা কিন্তু মানুষদের মধ্যে এই প্রতিবাদের ক্ষোভ তৈরির রিস্কটা নিও না, নয়তো ক্যাপিটাল যদি একবার এই সাধারণ মানুষদের বিপক্ষে লাগে তাহলে লাখো মানুষের জীবন যেতে পারে, কারণ ক্যাপিটালের ক্ষমতা অনেক বেশি। আবার এদিকে বাকি সব যে ডিস্ট্রিক্ট রয়েছে তাদের সবার নজর তোমাদের ওপর, তো তোমাদের এখন রুলস অনুযায়ী অভিনয় করে চলতে হবে। তোমাদের নিজেদের মধ্যে এখন ফোকাস করে সবাইকে বোঝাতে হবে যে তোমাদের মধ্যে আসলে সত্যিকারের ভালোবাসার সম্পর্ক রয়েছে। এখন তোমরা যদি উল্টাপাল্টা কিছু করো, বিদ্রোহ যদি আরো বেড়ে যায়, তাহলে কিন্তু বড় ধরনের একটা ডিজাস্টার নেমে আসবে, লাখো লাখো মানুষ মারা পড়বে। তো যাই হোক, এরপর আমরা দেখি ক্যাট আর পিটার করে কি ট্যুর গাইডেন্সকে ফলো করতে শুরু করে এবং তারা যত ভালোভাবে অভিনয় করুক না কেন তাদের অভিনয় প্রেসিডেন্ট স্নো বিশ্বাসই করতে পারে না। মানে প্রেসিডেন্ট স্নো বিশ্বাসই করতে পারে না ওদের মধ্যে অ্যাকচুয়ালি ভালোবাসার সম্পর্ক রয়েছে। তো ওদের কাছে আর কোনো উপায় ছিল না। তো এর জন্য তারা একদিন করে কি একটা লাইভ টেলিভিশন প্রোগ্রামে যায় এবং ওখানে ম্যারেজ প্রপোজালের অভিনয় করতে থাকে, মানে একজন আরেকজনকে বিয়ের প্রপোজ করলো। তো এইটা কিছুটা কাজও করে। আর ট্যুরের শেষে স্নো প্যালেসে যাওয়ার পরে ক্যাটদের সাথে দেখা হয় নতুন গেম মেকার প্লুটারের সাথে। আর তখন ক্যাট তাকে জিজ্ঞাসা করে যে আপনি এরকম একটা ডেঞ্জারাস গেমের দায়িত্ব কেন নিলেন? আপনি তো জানেনই যে আগের যে গেম মেকার ছিল তার কি ভয়ঙ্কর পরিণত হয়েছিল, আপনি কেন রিস্ক নিলেন? তো তখন প্লুটার মজা করে বলে, আমি তো তোমার কাছ থেকে এটার অনুপ্রেরণা পেয়েছি। কিন্তু সবচেয়ে বড় শখ পায় ক্যাট তখন যখন স্নো যাওয়ার সময় ইশারায় জানায় যে তোমরা আমাকে বিশ্বাস করাতে ব্যর্থ হয়েছো, যে তোমরা অ্যাকচুয়ালি ভালোবাসাতে রয়েছো। তো এই কারণে পিটার এবং ক্যাট দুজনেই ভয় পেয়ে যায় যে তাদের পরিবারের জীবন হয়তো বাঁচাতে পারবে না। তো যাই হোক, এরপর স্নো করে কি ক্যাটের পরিবারকে মারার প্ল্যান বানাতে শুরু করে, কিন্তু প্লুটাক তখন তাকে মনে করিয়ে দেয়, মিন গেম মেকার, যে এটা সহজ হবে না, কারণ ক্যাট এখন সবার পছন্দের। তো ওর পরিবার যদি মারা যায় বা ও যদি মারা যায় তাহলে কিন্তু এটা বাকি সব ডিস্ট্রিক্টে প্রতিশোধের আগুন আরো জ্বালিয়ে দেবে। আর এই কারণে প্লুটাক প্রেসিডেন্টকে সাজেস্ট করে যে ক্যাটের ডিস্ট্রিক্টের লোকদেরকে আপনি লাইভ টেলিকাস্টে শাস্তি দিন, মারার দরকার নেই একবারে, কিন্তু এমন শাস্তি দিন যাতে প্রতিবাদ করার কেউ সাহস না পায়। তো এই কারণে স্নোর নির্দেশে ক্যাপিটালের স্পেশাল ফোর্স ক্যাটের ডিস্ট্রিক্টদের মানুষদের উপর গিয়ে অত্যাচার এবং তাদের জিনিসপত্র ধ্বংস করতে থাকে আগুন ধরিয়ে। আর তখন আমাদের ক্যাটের বয়ফ্রেন্ড তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু উল্টো ওকে ধরে সবার সামনে শাস্তি দেওয়া হয়। এমনকি এরপর ক্যাট গিয়ে যখন আটকানোর চেষ্টা করে তখন ক্যাটকেও শাস্তি দেওয়া হয়। আর তারপর স্নো তো ডাইরেক্ট অর্ডারই দিয়ে দেয় যে ক্যাটকে সবার সামনে গুলি করে মেরে ফেলো। বাট হেমেস তখন প্রেসিডেন্ট স্নোকে বুদ্ধি দেয় ক্যাটকে না মারার জন্য, কারণ লাইভে যদি ক্যাটকে মারা হয় তাহলে এটা এমন পর্যায়ে চলে যাবে ক্যাপিটাল হয়তো কন্ট্রোল করতে পারবে না। আবার প্লুটাকও বুঝতে পারে তার এই আইডিয়া ব্যর্থ হয়েছে, কারণ ক্যাটের উপরে এই অত্যাচার সবাই লাইভে দেখছে। তো এর ফলে যেটা হয় বাকি সব ডিস্ট্রিক্টে বিদ্রোহ আরো বেড়ে যায়। আর এর কারণে প্লুটাক দারুণ একটা গেম প্ল্যানের কথা প্রেসিডেন্ট স্নোকে জানায় যে কিভাবে ক্যাটকে সিস্টেমেটিক ভাবে শেষ করা যায়। তো প্লুটাকের প্ল্যান অনুযায়ী প্রেসিডেন্ট স্নো ঘোষণা দেন যে হাঙ্গার গেমসের 75তম থার্ড কোয়ার্টার কুয়েল ইভেন্টের জন্য একটা স্পেশাল হাঙ্গার গেমসের ঘোষণা করা হয়েছে এবং এটা এমন একটা স্পেশাল হাঙ্গার গেমস হতে চলেছে যেখানে পূর্বের হাঙ্গার গেমসের যতগুলো বিজয় ছিল তাদেরকে অংশগ্রহণ করতে হবে। এর মানে এখানে হেমেস যে নিজেও কিনা 50তম হাঙ্গার গেমসের উইনার, তার নামও নমিনেশনে থাকবে। আর কোয়ার্টার কুয়েল হচ্ছে এমন একটা ইভেন্ট যে ইভেন্ট হাঙ্গার গেমসের প্রতি 25 বছরে অনুষ্ঠিত হয়। তো যেহেতু এটা 75 বছর, তো 3 25-এ 75, তো এই সুযোগটা কাজে লাগিয়ে প্রেসিডেন্ট স্নো ক্যাটকে মারার চেষ্টা করে যেতে থাকে। কিন্তু এই ঘোষণা শোনার পরে পিটারের জন্য ক্যাটের একটা আলাদা ফিলিংসের তৈরি হয়, আর এই কারণে সে হ্যামেসকে রিকোয়েস্ট করে পিটারকে কোনোভাবে বাঁচানোর জন্য। কিন্তু একটু আগে আবার পিটার আবার হেমেসকে বলে গিয়েছে ক্যাটকে বাঁচানোর জন্য। তো যাই হোক, এখানে হেমেস তো আর কিছু করতে পারবে না। হেমেস জাস্ট ক্যাটকে এটাই বলে, যদি পিটারের নাম আসে তাহলে পিটারের বদলে সে নিজে মানে হেমেস নিজে অংশগ্রহণ করবে, কিন্তু যদি পিটারের নাম চলে আসে তাহলে সে পিটারকে বাঁচাতে পারবে না। তো এখানে তাই ঘটে। এখানে আবারও নতুন করে পিটার এবং ক্যাটকে এই গেমসে ঢোকানো হয়, বাট হেমেসকে নমিনেশন দেওয়া হয় না। হেমেসের বদলে আর কি মনে করো পিটারকে নেওয়া হয়েছে, কারণ সব ডিস্ট্রিক্ট থেকে তো একজন করে উইনার এ পর্যন্ত সিলেক্টেড হয়ে এসেছে, বাট এবারই তো দুজন এসেছে। তো পিটারের কারণে হেমেস বেঁচে যায়, মানে এরকমই আর কি স্ক্রিপ্টে লেখা রয়েছে আর কি। তো যাই হোক, এরপর ওদের দুজনকে হাঙ্গার গেমসের জন্য আবারও ক্যাপিটালে নিয়ে যাওয়া হয়। আর ক্যাপিটালে পৌঁছানোর পরে হেমেস তার নিজের কাজে লেগে পড়ে। সে ক্যাটকে এবং পিটারকে নতুন ট্র্যাকটিসটা বোঝাতে থাকে যে এইবার তাদেরকে বাঁচার জন্য অন্য যে ট্রিবিউটর রয়েছে তাদের সাথে গ্রুপিং করতে হবে। আর এখানে বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা আবারও এই হাঙ্গার গেমসে যাওয়ার কথা শুনে খুব একটা খুশি না। আর তাছাড়া এবারকার হাঙ্গার গেমস পূর্বের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর হতে চলেছে, কারণ প্রেসিডেন্ট স্নোর উদ্দেশ্যই হচ্ছে এই গেমের মাধ্যমে ক্যাটকে মেরে ফেলা। তো হেমেসের প্ল্যান অনুযায়ী ক্যাট করে কি বিটি এবং ওয়াইরের স্পেশালিস্ট জোহানা যে কিনা এই ফাইটে অংশগ্রহণ করছে তার সাথে টিম আপ করে। এর সাথে ফিনিক নামে একজন রয়েছে যে পানিতে খুব শক্তিশালী, তার সাথে টিম আপ করে এবং এর সাথে ম্যাগ নামে একজনের সাথে পার্টনারশিপ করতে সফল হয়। আর এখানে এই বৃদ্ধা মহিলা ম্যাগের ব্যাপারে এই সিনেমাতে ভালো মতো কিছু বলা হয়নি, বাট হাঙ্গার গেমসের যে তোমার নভেল রয়েছে সেটার অনুযায়ী সে যখন 16 বছর বয়সের ছিল তখন সে ডিস্ট্রিক্ট 4 হয়ে হাঙ্গার গেমসে বিজয়ী হয়েছিল। তো এর মানে সে হয়তো প্রথম দিকের প্রথম 4-5টা যে হাঙ্গার গেমস হয়েছে 70 বছর আগে তার দুই একটার বিজয় হবে আর কি। বাট এখন সে বুড়ি হয়ে গিয়েছে, তার শারীরিক শক্তি কমে গিয়েছে। তবে সে এখানে আসতো না, এখানে তার বদলে নাম এসেছিল হচ্ছে ফিনিকের গার্লফ্রেন্ডের। বা ফিনিকের গার্লফ্রেন্ড অ্যামিকে বাঁচানোর জন্য সে নিজের নাম এখানে লিখিয়ে নিয়েছে যাতে ফিনিকের কষ্ট না হয়। তো যাই হোক, তখনই প্রেসিডেন্ট স্নো সবাইকে উস্কে দিতে জানায় যে ক্যাট কোনো প্রতিবাদী নয়, ক্যাট মূলত এখানে নিজের স্বার্থের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের বিয়ে নিয়ে ভাবছে এবং সবাইকে বোকা বানাচ্ছে। আবার এর সাথে প্রেসিডেন্ট স্নো ক্যাটের জন্য বিয়ের গাউনও পছন্দ করে, কিন্তু ডিজাইনার সিনার প্ল্যান ছিল অন্য কিছু। সিনা এমন একটা গাউন ডিজাইন করে যেটা পরে ক্যাট যখন সবার সামনে যায় তখন আমরা দেখতে পাই ক্যাটকে যে এর আগে একটা পিন দেওয়া হয়েছিল একটা পাখির চিহ্নওয়ালা, যেটার মানে হচ্ছে সৌভাগ্য এবং স্বাধীনতার প্রতীক, সেই স্বাধীনতার প্রতীক হয়ে যায় ক্যাট। এবং এর ফলে যেটা হয়, বাকি সব যে রেবেল ছিল বা বিদ্রোহী ছিল তারা আরো বেশি সাহস পেয়ে যায় এই বিদ্রোহ করার। আর এই বিষয়টা প্রেসিডেন্ট স্নোর মোটেও পছন্দ হয় না। আর অন্যদিকে পিটার চায় যে কোনোভাবে গেমটা আটকাতে, মানে এই গেমে পার্টিসিপেট না করাতে ক্যাটকে। আর এই জন্য পিটার একটা নতুন চাল চালে। সে লাইভ ব্রডকাস্টে সবাইকে জানায় যে ক্যাট প্রেগনেন্ট, I mean প্রেগনেন্টের কথা বলে পিটার এই গেম থেকে ক্যাটকে দূরে রাখতে চায়। আর এইসব কথা শুনে যত ট্রিবিউটর, I mean sponsorship যারা ছিল এবং যারা দর্শক ছিল তারাও চায় যে ক্যাট যেন এই গেমে অংশগ্রহণ না করে, কিন্তু প্রেসিডেন্ট স্নো এমনটা হতে দেয় না। সে গেম কন্টিনিউ করার সিদ্ধান্ত নেয় এবং এরপর সে করে কি, ডিজাইনার সিনাকে মেরে ফেলে, কারণ সে প্রেসিডেন্ট স্নোর বিপক্ষে গিয়ে ক্যাটের ড্রেসের মধ্যে মোকিং যে ডিজাইন করে দিয়েছিল, I mean ওই পাখির ডিজাইন করে দিয়েছিল, এবং এটা করে সে ক্যাটের সামনে। তো ক্যাট তার চোখের সামনে সিনাকে মরতে দেখে, কান্না করতে থাকে, বাট কিছু করার নেই, কারণ একটু পরেই তাকে গেমসে অংশগ্রহণ করতে হবে। তো যাই হোক, এরপর আমরা দেখি ক্যাট নিজেকে সামলে গেমসে ফোকাস করতে থাকে আর তার গেমসে শুরু হয়ে যায়। আর সে নিজেকে পানির মধ্যে আবিষ্কার করে। আর সেই স্থানের সেন্টারে সাপ্লাইজ আর অস্ত্র রাখা হয়েছে। সাপ্লাইজ মানে হচ্ছে মেডিসিন, খাবার, আর অস্ত্র তো অস্ত্রই। তো যাই হোক, গো বলার সাথে সাথে ক্যাট এবার করে কি অস্ত্রের উপর ঝাঁপিয়ে পড়ে, যেটা সে গতবার করেনি। আর এর কারণটা হচ্ছে এবার কিন্তু ক্যাটের একটা টিম রয়েছে। আর এখানে আমরা দেখি ক্যাট যখন অস্ত্র আনতে যায়, ফিনিক তখন ক্যাটকে কভার করে। আর তারপর সেখান থেকে পিটার ক্যাটকে এবং ফিনিক ম্যাককে কাঁধে নিয়ে জঙ্গলে পালিয়ে যেতে থাকে, কিন্তু তাদের সঙ্গে জোয়ান এবং বেটি অন্যদিকে চলে যায়। এবং এই গেমের শুরুতেও 13 জন মুহূর্তের মধ্যে এলিমিনেট হয়ে যায় শুধুমাত্র অস্ত্র নেওয়ার জন্য। আর জঙ্গলের ভেতরে যাওয়ার পরে ক্যাট এক ধরনের অদৃশ্য পাওয়ারের উপস্থিতি উপলব্ধি করে, আর সেই পাওয়ারের ধাক্কায় পিট মরতে মরতে বেঁচে যায়। আর উচ্চতার মাধ্যমে তারা জানতে পারে যে তারা গেম সেন্টার থেকে কতখানি দূরে রয়েছে। আর আকাশের দিকে তাকিয়ে এবার স্পষ্ট বোঝা যায় যে এই গেমের অ্যারিনা বা এই গেমের মাঠটা পুরোটা আর্টিফিশিয়াল একটা পাওয়ারফুল ডোম অ্যারেঞ্জের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর এর সাথে এবারকার গেম কিন্তু অনেক বেশি কঠিন করা হয়েছে, কারণ এই জঙ্গলের অবস্থা এতটাই খারাপ করা হয়েছে যে পান করার জন্য ফ্রেশ পানীয় ছিল না। কিন্তু এবারও হেমেস করে কি স্পন্সরশিপের সাহায্যে ক্যাট এবং পিটারকে লুকিয়ে একটা সাপ্লাইজ ডেলিভার করে। এটা স্টেইনলেস স্টিলের একটা জিনিস ছিল যেটা একটা গাছের মধ্যে ঢুকিয়ে দিলে ওই গাছের ভেতরে যে অ্যাবজর্ব করা পানি রয়েছে সেই পানিগুলো বাইরে বেরিয়ে আসতো এবং এই পানি দ্বারা পিপাসা মেটাতে সক্ষম হয়। আর এরপর ফিনিক করে কি ম্যাগের জন্য, মানে ওর দাদির জন্য কিছু পানি নেয়, কারণ জঙ্গলের পরিবেশ এবং কন্ডিশনের জন্য তার শরীর খারাপ হতে রয়েছে। আর ওই সময় ক্যাট একটা অদ্ভুত ধরনের কাউন্টডাউনের শব্দ শুনতে পায়। তো আমি ভিডিও এডিটরকে রিকোয়েস্ট করবো ওই কাউন্টডাউনের শব্দ কয়েক সেকেন্ডের জন্য শোনানোর জন্য। তো ওই কাউন্টডাউন যখন শেষ হয় তখন আমরা দেখি একটা গাছে কয়েকবার পাওয়ারফুল বজ্রপাত হয়, কিন্তু তারা বুঝতে পারে না এটা আসলে কেন হচ্ছে, কি হচ্ছে। আর এরপর রাতে যখন ক্যাট গাছের সাথে হেলে শুয়েছিল তখন সেখানের এক ধরনের ধোঁয়া ওদের দিকে এগিয়ে আসতে থাকে। তো ক্যাট যখন ওই ধোঁয়াটা চেক করার জন্য হালকা যখন একটু স্পর্শ করে, ও বুঝতে পারে এটা তো ডাইরেক্ট অ্যাসিড এবং হাত ঝলসে যায়। তো ক্যাট তখন সবাইকে অ্যালার্ট করে ওখান থেকে দৌড়ে পালাতে থাকে, কিন্তু তারা খুব বেশি দূর পালাতে পারে না, কারণ তারা সবাই ধোঁয়ার কুণ্ডলির মধ্যে পড়ে গিয়েছে, আর বিশেষ করে পিটার। তো ক্যাটের কাছে এটা সহজ ছিল না যে পিটারকে কোলে তুলে তারপর পালাবে। আবার ওদিকে ফিনিক তার দাদি ম্যাককে সামলানো ব্যস্ত, দাদি হবে না মানে বয়স্ক দেখে দাদি বলছে আর কি। আর তখনই ম্যাগের মনে পড়ে যে আমার তো বয়স হয়ে গিয়েছে, আমি যাই করি না কেন আমি এমনিতে বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি থাকলে ওরা আরো স্লো হয়ে যাবে। তো এর জন্য দাদি মানে ম্যাক করে কি ফিনিককে বিদায় দিয়ে ওই অ্যাসিডের ধোয়াতে মিলিয়ে যায়। কিন্তু ওদের হাতে মোটেও সময় ছিল না ম্যাগের মৃত্যুর জন্য শোক করার। আর এই কারণে ফিনিক করে কি দ্রুত পিটারকে কাঁধে তুলে পালানোর চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে ধোয়া কিছু দূর যাওয়ার পরে থেমে যায়। আর এর সাথে ওরা সেখানে ফ্রেশ ওয়াটার পেয়ে যায় এবং ওই ফ্রেশ ওয়াটারে যখন ওরা যায় তখন দেখা যায় অ্যাসিডের জন্য যে ঝলসে গিয়েছে সেটা ঠিক করতে বেশ কাজে লাগে, মানে ওষুধের মতো কাজ করে। তবে এটা তো মাত্র গেমের শুরু, আর ভয়ঙ্কর কিছু ওয়েট করছে ওদের জন্য। কারণ এর কিছুক্ষণ পরে আমরা দেখি ওদের সবাইকে এক ধরনের বেবুন, মানে খুব তেজারা জাতের যে বান্দর রয়েছে হনুমান টাইপের, ওগুলো আক্রমণ করে। তো ওরা অনেকক্ষণ চেষ্টা করে একসাথে ওদের সাথে ফাইট করার জন্য, কিন্তু লাস্টে যখন দেখে যে পারা সম্ভব না ওরা পালাতে শুরু করে। আবার কিছু দূর যাওয়ার পরে আবারও দুর্বল পিটার বিপদে পড়ে যায়, কিন্তু তখন অন্য ডিস্ট্রিক্টের যে মার্ফলিং গ্রুপ ছিল, মানে ওদের প্রতিদ্বন্দ্বী গ্রুপ, তারা ওর জীবন বাঁচিয়ে দেয়। আর এ কারণে অবশেষে ওরা সেফলি বিচ পর্যন্ত এসে পৌঁছায় এবং স্বস্তির নিঃশ্বাস নেয়। কিন্তু এখানে ক্যাট কিংবা পিটার দুজনে কেউই বুঝতে পারে না যে মরফিন গ্রুপ কেন ওদেরকে বাঁচালো। আর এই ব্যাপারটি আমরা আরেকটু পরে জানতে পারবো।
তো যাই হোক, এরপর ওরা যখন বিশ্রাম নিচ্ছিল তখনই একটা বিশাল ঢেউ ওদের দিকে তেড়ে আসে। তো কেউ বুঝতে পারে না এসব কি হচ্ছে। আর তখন ভাগ্যক্রমে জোয়ানা এবং বেটির সাথে দেখা হয়ে যায়। তো এখানে জোয়ানা হচ্ছে এই মেয়েটা আর বেটি হচ্ছে ওই নিগ্রো লোকটা আর কি, মধ্যবয়স্ক লোকটা। তো এখানে জোয়ানা জানায় যে তাদের উপর রক্তবৃষ্টি হয়েছিল, অল্পের জন্য তারা সেখান থেকে বেঁচে এসেছে। ওই রক্তবৃষ্টির মধ্যে শ্বাসও নেওয়া যায় না। তো ক্যাট তখন অবাক হয়ে যায় যে এক একবার এক একটা জিনিস আক্রমণ করে, একবার ধোঁয়া, একবার বেবুন, একবার রক্তবৃষ্টি, তো এটার মানে কি? আর ঠিক তখনই সেই দূরের গাছের মধ্যে আবারও লাইটেনিং স্ট্রাইক করতে থাকে। আর ওই লাইটেনিংটা ঠিক তখনই স্ট্রাইক করে যখন ওই দ্বীপের মধ্যে থেকে কাউন্টডাউনের শব্দটা আসে। মানে কাউন্টডাউনের প্রতিবার শব্দ হবে, তারপরে যে কোনো একটা কিছু হয়। যেমন এক কাউন্টডাউনের একবার শব্দ হয়েছে, বিষাক্ত ধোঁয়া এসেছে মানে অ্যাসিড ধোঁয়া, তারপর বিভিন্ন গ্রুপ আক্রমণ করেছে, তারপর জোয়ানা ব্লাড বৃষ্টির মুখোমুখি হয়েছে। তো এর মানে হচ্ছে সেন্টারে যেটা রয়েছে ওটা একটা ঘড়ি, এবং ওই ঘড়ির কাঁটা যখন প্রতি ঘন্টার ঘরে যায় তখনই একটা না একটা বিপদের ট্রিগার চালু হয়ে যায়। তো এর মানে হচ্ছে এরপর যখন কাউন্টডাউন শুরু হবে তখন ওদের প্রস্তুতি নিতে হবে আগাম যে কোনো বিপদের জন্য। কিন্তু এর বেশি কিছু ভাবার আগেই অন্য যে ট্রিবিউটের লোকরা ছিল তারা ওদের উপর হামলা করে দেয়, এবং এই হামলায় ক্যাটরা মোটামুটি মনে করো মারাই পড়বে, কারণ ওরা খুব আহত। বাট তখন এই গেমের যে মেইন নতুন ডেভেলপার I mean প্লোটাক, সে করে কি ওই যে ঘড়িটা রয়েছে কাউন্টডাউনের ঘড়ি, সেটাকে অনেক দ্রুত ঘোরাতে থাকে। আর এর ফলে যেটা হয় বুঝতেই পারছো, প্রচন্ড জলোচ্ছ্বাসের মতো সৃষ্টি হয়। আর তখন সবাই তো চেষ্টা করে কেনার ধরে থাকার জন্য, কিন্তু কিছু প্রতিযোগী ব্যর্থ হয়, বিশেষ করে ওই যে প্রতিদ্বন্দ্বীরা, এবং তারা মারা যায়। এবং শেষের দিকে ক্যাটের হাতেরও গ্রিপ ছুটে যায়, কিন্তু তখনই ভাগ্যক্রমে সেই ঘড়ির রোটেশনটা বন্ধ হয়ে যায় এবং ক্যাট পানিতে ডুবে যাওয়া থেকে অল্পের জন্য বেঁচে যায়। তো এখানে আমাদের মনে হয় হয়তো ক্যাটকে কেউ ইচ্ছে করে বাঁচালো, বাট এই প্রশ্নের উত্তর আমরা পরে পাবো। তো যাই হোক, এরপর ওরা করে কি দ্বীপে ওঠে অন্য প্রতিযোগীদের কিভাবে হারানো যায় সেই প্ল্যান ভাবতে থাকে, মানে প্ল্যান বি সম্পর্কে ভাবতে থাকে। আর এর সাথে তারা এটাও চিন্তা করে যে গাছটার উপরে বা যে লোকেশনে ওই বজ্রপাতটা পড়ে ওই জায়গাটা হয়তো ভবিষ্যতে সেন্টারের মোড় নিতে পারে। মানে এখন দেখে তো মনে হচ্ছে যে এই ঘড়ি মানে পানির মাঝখানে যে জায়গাটা এটাই হয়তো সেন্টার, কিন্তু ভবিষ্যতে হয়তো যেখানে ওই বজ্রপাত পড়ছে সেই জায়গাটা সেন্টার হতে পারে। তো এর জন্য ওদের ওই জায়গাতে যেতে হবে, আর ওই জায়গাতে গেলে ওরা সবচেয়ে বেশি সুরক্ষিত থাকবে। কিন্তু ওরা যখন সেই জায়গাতে যেতে থাকবে তখন তো বাকি প্রতিযোগীরাও ওদেরকে আটকানোর চেষ্টা করবে। তো এর জন্য ওরা প্ল্যান করে ওই গাছটাতে যখন লাইটেনিং বা বজ্রপাত পড়বে তখন ওরা যদি কোনোভাবে পানির সাথে একত্রে এমন একটা সিস্টেম করতে পারে তাহলে বাকি যে শত্রু ওই পানিতে পড়বে তারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এলিমিনেট হয়ে যাবে। আর সত্যি একটা কথা বলি, আমি এই cinemar এই জায়গা থেকে মূলত বুঝতে পারিনি, আগেরটুকু বুঝতে পেরেছি, বাট এই জায়গা থেকে যে সিস্টেমটা এটা আমি একদমই বুঝতে পারিনি। তবে তারপর আমি রিকোয়েস্ট করবো ভিডিও এডিটরকে ব্যাকগ্রাউন্ডে একটু বেশি ভিডিও দেখানোর জন্য, যাতে আমি যদি ভুলও বলি বা আমি বোঝাতে নাও পারি ওরা ভিডিও দেখে বুঝতে পারে আর কি দর্শকরা। তো যাই হোক, 1 ঘন্টার মধ্যে ওদের সেখানে পৌঁছাতে হবে যেখানে ওই বজ্রপাত পড়ে, মানে পরবর্তী লাইটিং স্ট্রাইক হওয়ার আগে। তো বিটি তখন পিটার যেহেতু অসুস্থ ওকে অন্য প্রতিযোগীদের কাছ থেকে সুরক্ষিত রাখার জন্য ওখানেই থেকে যায়, আর সেখানে জোয়ানা হচ্ছে ক্যাটকে সাহায্য করবে। তবে এখানে ক্যাট বলে যে আমি পিটারকে নিয়ে যাই, বাট বিটি কোনো কথা শোনে না, ওকে উল্টো অর্ডার দেয় যে তোমরা চলে যাও, সামনে চলে যাও। তো বিটি এরকম কেন অর্ডার দিল, I mean ওই নিগ্রো মধ্যবয়স্ক লোকটা, এটা আমরা পরে জানতে পারবো। যাই হোক, ক্যাট করে কি জোয়ানার সাথে এগিয়ে যেতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে অন্য প্রতিযোগী গ্রুপ ওদেরকে ঘিরে ফেলে। আর এই জন্য জোয়ানা করে কি হঠাৎ করে ক্যাটের উপর হামলার অভিনয় করে এবং ক্যাটের হাতে একটা জিনিস ছিল সেটা কেটে দিয়ে ওখান থেকে পালিয়ে যেতে থাকে এবং ক্যাটকে বলে মৃত হবার অভিনয় করো। তো এরপর যখন জোয়ানা চলে যায় তারপর আমরা দেখতে পাই অন্য গ্রুপের যে লোকরা রয়েছে তারা ক্যাটকে মৃত ভেবে জোয়ানার পিছু যেতে থাকে। আর ক্যাটের তখন নিজের কাছে মনে হতে থাকে নিশ্চয়ই এখানে কোনো ঘাপলা রয়েছে, মানে আমাদের টিমের লোকরা হয়তো আমাদের সাথে বেইমানি করছে। তো এই কারণে ও করে কি দ্রুত পিটারের দিকে দৌড়ে যায়, কিন্তু সেখানে গিয়ে ক্যাট দেখতে পায় যে বেটি এইমাত্র একটা ইলেকট্রিক লাইটিং স্ট্রাইকে স্পর্শ করেছিল আর এই কারণে সে বেহুশ হয়ে গিয়েছে। তো ক্যাট বুঝতে পারে না ও এমন কাজটা কেন করলো, কিন্তু এখানে আসলে বেটির ভিন্ন কোনো প্ল্যান ছিল যেটা আমরা পরে দেখতে পাবো। কিন্তু বেটির সাথে পিটার বা ফিনিক কেউ ছিল না, তো এর জন্য ক্যাট তো টেনশনে পড়ে যায় এবং ক্যাটের সন্দেহ হয় ফিনিকের উপর যে ফিনিক কি তাহলে পিটারকে মেরে দিয়েছে বা ফিনিক কি উল্টো আমাদের মারা প্ল্যান করছে। কিন্তু তখনই দেখতে পাই ফিনিক ক্যাটকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে, বাট ক্যাট এবার ফিনিককে আর বিশ্বাস করতে পারছে না, কারণ বেটি ওখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, পিটারও নেই, জোয়ানা ওকে আঘাত করে চলে গিয়েছে। বাট ফিনিক তখন ক্যাটকে মনে করিয়ে দেয় যে আমি তোমার কিন্তু ক্ষতির কারণ নেই, আমরা হচ্ছে একটা টিম। তবে তারপরেও ক্যাট পুরোপুরি কনফিউজড হয়ে যায় এবং প্রথমবারের মতো তার তীর ধনুক নেয়। আর এখানে আমরা দেখতে পাই সবাই লাইভে কিন্তু এটা দেখছিল। তো এখানে প্রেসিডেন্ট স্নো কিন্তু চাচ্ছিল যে ক্যাট যেন তার সঙ্গে ফিনিকের উপর হামলা করে এবং সে সবার মতো খুনি প্রমাণিত হোক যে নিজের লোকদের উপর আক্রমণ করেছে। বাট তখনই সে করে কি আকাশের দিকে খেয়াল করে যে যে কোনো সময় এখন বজ্রপাত হতে পারে। আর ক্যাটের এটা মনে পড়ার পরেই ওর মাথায় একটা কিছু খেলে যায়। আর এখানে আমরা দেখি ক্যাট করে কি ওর তীর বের করে ধনুকে নেয় এবং লাইটেনিংটা স্ট্রাইক বা বজ্রপাত হওয়ার আগেই তীরটা ডোমের দিকে তাক করে। তো এটা দেখে প্রেসিডেন্ট স্নো বুঝতে পারে যে কি হতে যাচ্ছে ভবিষ্যতে। আর এটা দেখে প্রেসিডেন্টের তো ঘাম ঝরতে থাকে। আর এখানে দেখতে দেখতে লাইটিংটা গাছকে হিট করে, বাট ততক্ষণে ক্যাটের ধনুক থেকে তীর বের হয়ে যায় এবং ওই বজ্রপাতের গাছকে স্ট্রাইক করতেই ওই তীর লাইটিং স্ট্রাইকে হিট করে, যে কারণে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই কাট হয়ে যায় এবং গেমের ভেতরে যে কন্ট্রোল রুম রয়েছে সেটা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। তো এখানে জিনিসটা আমি মোটেও বুঝি নাই, তবে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ওপর থেকে যেহেতু বারবার বজ্রপাত হচ্ছে, তো এখানে বেটা একটু আগে মূলত একটা তার সংযুক্ত করতে যাচ্ছিল যাতে ওপর থেকে যে বজ্রটা হবে সেটা ওই ডোমের যে শেষ অংশ সেখানে ভেতর ইলেকট্রিসিটি পাঠিয়ে দেবে এই তীরের সাহায্যে। তাহলে হবে কি শর্ট সার্কিট হয়ে এই পুরো ডোমটার যে সিস্টেম এটা নষ্ট হয়ে যাবে। মানে এরকমই একটা কিছু বুঝিয়েছি আর কি, আমি নিজে বুঝি নাই ভাই, আমি সত্যি কথা আমি বুঝি নাই, আমি কি বুঝাবো তোমাদের। এখন তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে যদি কিছু বুঝে নাও তাহলে বুঝে নিও, নাহলে আমার এর চেয়ে ভালো আমি বোঝাতে পারছি না, কারণ এই স্ক্রিপ্টও ব্যাপক সমস্যা রয়েছে, আমার নিজেরও অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, ভাগ্যক্রমে এখানে যে লাইটিং স্ট্রাইক মানে বজ্রপাত এবং ইলেকট্রিক ফায়ারিং যে হলো, তারপরেও ক্যাট বেঁচে যায়, হাজার হলো নায়িকা বুঝতে হবে। আর কিছু সময় পরে সেখানে ক্যাট একটা স্পেসশিপ দেখতে পায়, আর ওই স্পেসশিপটি ডাইরেক্ট অ্যারিনা থেকে ক্যাটকে তুলে নিয়ে যায়। তো কিছু সময় পরে ক্যাটের যখন জ্ঞান ফিরে তখন সে ওর পাশে বেটিকে দেখতে পায়। আর চেম্বারের দরজা খুলতেই এই cinemar আসল ক্লাইম্যাক্স জানা যায়। তো এখানে মূলত হেমেস এবং প্রধান গেম ডেভেলপার প্লুটাক মিলে ক্যাট এবং পিটারকে বাঁচানোর চেষ্টা করেছিল। আর এই প্ল্যানে ক্যাটের গ্রুপের যে সদস্য তারাও জড়িত ছিল। আর ক্যাটকে কেন তারা বাঁচাতে চাইছে, কারণ ক্যাট বাকি সব যে ডিস্ট্রিক্ট রয়েছে ওই সব ডিস্ট্রিক্টের যে রেবেল গ্রুপ বা বিদ্রোহী গ্রুপ রয়েছে তাদের প্রতিবাদের অনুপ্রেরণা ছিল ক্যাট। তবে ক্যাটকে এই ব্যাপারে জানানো হয়নি, কারণ তাদের ক্যাটের উপর বিশ্বাস ছিল না যে ক্যাট এই ব্যাপারটা সিক্রেট রাখতে পারবে। আর এই কারণে আমরা cinemar মাঝখানে দেখেছি যে মফলিং গ্রুপ কিন্তু ক্যাট এবং পিটারকে বাঁচিয়ে নেয়। আবার ওদিকে বেটি আসলে ইলেকট্রিক স্ট্রাইককে স্পর্শ না করে লাইটিং স্ট্রাইকের দিকে পরিবর্তন করে অন্য প্রতিযোগীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু ইলেকট্রিক স্ট্রাইক আসার ফলে সে গুরুতর আহত হয়ে যায়। আমি মোটেও বুঝি না আমি কি বলছি, জাস্ট বলছি আর কি, এখানে যা বলা হয়েছে তা বলছি।
আর এরপর ক্যাট আর পিটারকে বাঁচাতে কিন্তু এই গেম ডেভেলপারের যে প্রধান বা গেম ডিজাইনারের যে প্রধান প্লুটাক, সে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। কারণ আগে থেকেই প্লুটাকের প্ল্যান ছিল যে ওদের বাঁচাতেই হবে, আর এই কারণে সে এত বড় রিস্ক নিয়ে এই গেমের প্রধান হয়েছে এবং ক্যাটকে হেল্প করেছে। আর এই জন্যই প্লুটাক বলেছিল যে ক্যাট হচ্ছে তার অনুপ্রেরণা, কারণ প্লুটাক জানে যে একমাত্র ক্যাটই পারবে প্রেসিডেন্ট স্নো এবং ক্যাপিটালের বিরুদ্ধে সকল ডিস্ট্রিক্টের মানুষদেরকে প্রতিবাদী হিসেবে রাস্তায় নামাতে, কারণ সবার মধ্যে তার জনপ্রিয়তা রয়েছে। তো এই কারণে প্লুটাক সিস্টেমে স্নোকে বাধ্য করেছে এই গেমটা অ্যারেঞ্জ করতে। এমনকি প্লুটাকের প্ল্যান মাফিকই কিন্তু স্নো বাধ্য হয়েছিল লাইভ টেলিকাস্টে ডিস্ট্রিক্ট 12-র উপর অত্যাচার করার জন্য এবং ক্যাটের উপর বন্দুক তাক করার জন্য। আর এগুলো সেই জন্যই করেছে যাতে ক্যাপিটালের বিরুদ্ধে বাকি ডিস্ট্রিক্টের মানুষ আরো চেতে যায়। আর এদিকে ক্যাট আর পিটারকে বাঁচাতে হেমেসও কিন্তু শুরু থেকে তার প্ল্যান অনুযায়ী কাজ করেছে। যদি এই সিনেমাতে হেমেসকে ওরকম বিস্তারিতভাবে দেখানো হয়নি, বাট উপন্যাসে হেমেসের অনেক আরো বেশি ভূমিকা রয়েছে। আর তাছাড়া তোমাদের নিশ্চয়ই মনে আছে এই গেমের যে মেন ডেভেলপার প্লুটাক, সে কিন্তু একবার ঘড়ির কাঁটাটা অনেক দ্রুত ঘুরিয়ে দিয়েছিল। এর কারণটা হচ্ছে ক্যাটদের উপর তখন কিন্তু আরেক গ্রুপ আক্রমণ করতে এসেছিল, আর ওই গ্রুপের সাথে প্লুটাকের সম্পর্ক ছিল না। তো তারা ক্যাটকে প্রায় মেরে দিত। এ কারণে সে ঘড়ি অনেক দ্রুত ঘোরায় এবং ওখানে জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। কিন্তু যখন ক্যাট নিজেই পড়ে যায় তখন ওই ঘড়ি কাঁটাটা তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তো এগুলো কিন্তু মূলত ওই প্লুটাকেই দূর থেকে নিয়ন্ত্রণ করেছে শুধুমাত্র ক্যাটকে বাঁচানোর জন্য। তো বুঝতেই পারছো মূলত প্রেসিডেন্ট স্নোর পেছনে পেছনে সবাই কিন্তু প্রেসিডেন্ট স্নোর পেছনে বাস দেওয়ার চিন্তা ভাবনা করছে, আর এই কারণেই এত কিছুর আয়োজন। তো যাই হোক, এখানে ক্যাটও একটু রেগে যায় এবং সে বাকি সবাইকে বলে যে আপনারা পিটারকে কেন বাঁচাননি, এবং এখানে প্রচুর ঝামেলা শুরু করে দেয় ক্যাট। আর এ কারণে ক্যাটকে হেমেস করে কি বাধ্যতামূলক বেহুশ করে দেয়। আর তারপর যখন ক্যাটের জ্ঞান ফিরে আসে সে জানতে পারে সে এখন ডিস্ট্রিক্ট 13-তে রয়েছে, বাট আমরা তো জানি ডিস্ট্রিক্ট 13 পুরোপুরি ধ্বংস হয়ে গেছে পারমাণবিক বোমে, ডিস্ট্রিক্ট 13 কই থেকে আসলো? আর এখানে ক্যাট আরো জানতে পারে তার পরিবারকে উদ্ধার করে এখানে নিয়ে আসা হয়েছে, আর বর্তমানে তার যে ডিস্ট্রিক্ট 12 রয়েছে সেটাকে ডিস্ট্রিক্ট 13 মতো পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে, মানে ডিস্ট্রিক্ট 12 পুরোপুরি শেষ। এবং আমাদের আরেকটা রহস্য থেকে যায় যে ডিস্ট্রিক্ট 13 কিভাবে আসলো, ডিস্ট্রিক্ট 13-তে তো পারমাণবিক বোম দিয়ে ধ্বংসই করা হয়েছে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি লাস্টের দিকের যে ব্যাপারটা ওটা আমি মোটেও বুঝি নাই। মানে ওইখানটা যেখানে আর কি তোমার ওই যে ডোমটা ভেঙে দিল, তীর দিয়ে বজ্রপাত আর ওই ইলেকট্রিক কি ঘোড়ার ডিম করলো গাছের সাথে, তারপর তোমার ডোমটা ভেঙে গেল, তারপর একটা স্পেসশিপ আসলো। তো ওই জিনিসটা কিভাবে হয়েছে আমি শুধুমাত্র একটু বুঝতে পারিনি। তো তোমরা যারা হাঙ্গার গেমস আগে দেখেছো তারা একটু কমেন্টে ওই ব্যাপারটা লিখে দিও যাতে বাকি সবাই সম্পর্কে জানতে পারে। আর তোমরা যদি সাহস দাও যে হাঙ্গার গেমসের পরবর্তী এপিসোড আমি আনবো, তাহলে আমি আনতে পারি, না হলে আমি আনবো না। মানে সিরিয়াসলি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা যখন একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি তখন নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন লাগে, বাট যখন জেনে শুনে এরকম একটা খারাপ কন্টেন্ট ক্রিয়েট করি তখন নিজের কাছে একটা আনইজি লাগে। এবং আজকে যে একটা ভালো কন্টেন্ট আসলো না, এইটা ভুলতে আমার মিনিমাম 2 থেকে 3 দিন সময় লাগবে। মানে পরবর্তীতে যদি ভালো একটা কন্টেন্ট আমি তৈরি করতে পারি বা ভালোভাবে কোনো কিছু এক্সপ্লেন করতে পারি তখন হয়তো এই ব্যাপারটা ভুলে যাবো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি এবং ভুল ত্রুটি ক্ষমা করে দিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর গাইজ, যারা ফুল ভিডিও দেখেছো তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা ক্লোথিং স্টোর রয়েছে, তোমরা সবাই সেটা জানো। আর আমাদের ক্লোথিং স্টোরটা একটু ডিফারেন্ট, এর কারণটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো তোমার টি শার্টটি ডিজাইন করে নিতে পারো। মনে করো গুগল থেকে যে কোনো একটা গ্রাফিক্স তুমি ডাউনলোড করে দিলে, বা সামনে কোন গ্রাফিক্স থাকবে, পেছনে কোন গ্রাফিক্স থাকবে, বা তুমি তোমার বন্ধু বা বান্ধবীকে তার স্পেশাল ডেতে স্পেশাল একটা টি শার্ট গিফট করতে চাও, তাহলে আমাদের ওখান থেকে তুমি অর্ডার করতে পারো। আর র্যান্ডম স্টোরকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য র্যান্ডমের কো ওনার নাফিসের সাথে মিলে আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি, যেখানে তোমরা যদি আমাদের স্টোর থেকে টি শার্ট কেনো তাহলে তোমাকে একটা কুপন দেওয়া হবে, আর সেই কুপনের এক পার্ট থাকবে আমাদের কাছে, এক পার্ট থাকবে তোমাদের কাছে। এবং এই ক্যাম্পেইনটা চলবে হচ্ছে 3 মাস পর্যন্ত, এবং এই 3 মাস পরে আমরা সেই কুপনগুলো নিয়ে লাইভে এসে লটারি করব। আর ওই লটারির মাধ্যমে আমরা অনেক ধরনের পুরস্কার দিতে চলেছি, যেমন এর মধ্যে রয়েছে একটা জিক্সার মোটরসাইকেল, একটা আইফোন, এছাড়াও নগদ 20,000 টাকাও পুরস্কার থাকবে, তার সাথে আরো ছোট বড় অনেক পুরস্কার থাকবে। তো আমি আশা করছি তোমরা সবাই এই ক্যাম্পেইন অংশগ্রহণ করবে, অন্তত একটা টি শার্ট কিনে হলেও, এবং আমাদের এই ক্যাম্পেইনটা সফল করতে সহায়তা করবে। আর আরো বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে চলে যাও, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, র্যান্ডম স্টোরের লিঙ্কটা, এবং ওখানে আমাদের র্যান্ডম স্টোরের যে কো ওনার সে ভিডিওর মাধ্যমে সবকিছু তোমাকে বুঝিয়ে বলবে। তো রিকোয়েস্ট থাকলো তোমরা একবার র্যান্ডম স্টোরে যাও এবং সেখান থেকে পুরো প্রসেসটা জেনে নাও এবং অবশ্যই এই ক্যাম্পেইনটা সফল করো। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকে সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।